মাজনা ইউনাইটেড ক্লাব প্রত্যেক বছরের ন্যায় এবছরও ধারাবাহিকভাবে একটি জমকালো ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করতে চলেছে, যা এখন একটি জনপ্রিয় এবং প্রত্যাশিত ইভেন্টে পরিণত হয়েছে। এবছরও ক্লাবটি তাদের মাজনা ইউনাইটেড প্রিমিয়ার লিগের মাধ্যমে খেলোয়াড়দের জন্য নতুন সুযোগ তৈরি করেছে, যেখানে প্রতিযোগীরা নিজেদের ক্রিকেট দক্ষতা প্রদর্শন করতে পারবেন। টুর্নামেন্টের প্রথম পুরস্কার হিসাবে ষাট হাজার টাকা এবং একটি ট্রফি, দ্বিতীয় পুরস্কার হিসাবে চল্লিশ হাজার টাকা এবং ট্রফি দেওয়া হবে। এছাড়াও ম্যান অব the match এবং ম্যান অব the সিরিজের জন্য আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা রাখা হয়েছে। প্রতি বছর এই ক্রিকেট টুর্নামেন্টে বিভিন্ন জেলা থেকে খেলোয়াড়রা অংশ নেন এবং সারা এলাকাবাসী এটির স্বাদ উপভোগ করতে আসেন। এছাড়া ক্লাবটি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করে, যা পুরো কমিউনিটিকে একত্রিত করে এবং অনুষ্ঠানটি আনন্দ আরও বৃদ্ধি করে। এই নভেম্বর মাসের শেষের দিকে টুর্নামেন্টটি হবে একটি বড় মাপের উৎসব, যেখানে খেলা, সংস্কৃতি ও আনন্দের মেলবন্ধন ঘটবে।